তো তোমাদের ঘরে একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, দেখো, দেখে চিনতে পারো কিনা। আর যে দেখো পুরো বিভৎস জিনিস, কেমন দেখলে বলো?
মানে ধারণার বাইরে।
কাঁচা করে ঝলক দেখে নাও। তো এখানে রাতের অনুষ্ঠানটা হবে একদম বাড়ির পাশেই। তো আমরা ভুলভাল রাস্তায় চলে গিয়েছিলাম লোকেশান দেখেও, এত আমরা মূর্খের মতো কাজ করেছি। তো দেখো সবাই মৌমাছির চাক দেখতে ব্যস্ত। কেমন লাগছে সর্দি?
হেভি।
কি বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আবার চলে আসলাম তোমাদের সাথে। তো welcome to Krishna Riya. তো বন্ধুরা এই সবেমাত্র ঘরে এসে ফ্রেশ টেশ হয়ে মানে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। এই সবে সবে নয়, অনেকক্ষণই এসেছি, মানে স্নান টান হয়ে গেছে। তো এখন একটু রেডি হয়ে মানে মণ্ডপে যাব। মণ্ডপ নয়, মানে যেখানে আর কি কালকের অনুষ্ঠানটা হবে সেখানে যাচ্ছি। তো তোমাদের ঘরে একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, দেখো, দেখে চিনতে পারো কিনা। আর বিভৎস জিনিস, মানে একদম কি বলবো, আমার তো দেখেই মানে গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে। তো এই যে বিল্ডিংটা আছে না, এই যে বাড়িটা আছে, এই বাড়িটার এতে দেখো কতগুলো মৌচাক, পুরো ওখানটা উড়ছে দেখো। দেখো বন্ধুরা কতগুলো, মানে পুরো বিভৎস জিনিস। কেমন দেখলে বলো?
মানে ধারণার বাইরে, এত বীভৎস।
কালকে রাতেই আমরা এসে দেখেছি, এসে দেখেই মানে অন্ধকারে দেখেই গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে।
আমি দেখেছি না, দেখে আমার এখনো গায়ে কাঁটা মারছে জিনিসটা।
কিন্তু আমি তো কাঁদতে
পুরো দেখার জিনিস নয় ওগুলো, মানে আমরা দেখতে পারি না, কে দেখতে পারে না পারে জানি না, বাট আর অনেকগুলো, একটা হলে মানে কোনো এ ছিল, মানে অনেক, ছোট বড় নিয়ে এগারোটা, হ্যাঁ প্রচুর।
দেখতে পারবো না, সত্যি দেখতে পারবো আমরা পারবো না। নটা এগারোটা।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে লজে, মানে দিদিরা যে এসছে, মানে আরও যে বরযাত্রী সবাই এসছে তাদের ঘরে, তাদের ঘরে একটু দেখা করতে যাচ্ছি, ইনভাইট করতে যাচ্ছি আমরা। আমরা আছি বাড়িতে, তো বাড়িটাও তোমাদের ঘরে ঘুরিয়ে দেখাবো। তো সকালবেলা এখন, তো চলো এখন সকাল সাড়ে সাতটা আটটা নাগাদ বাজে, তো লজে যাই দেখি, তারপর এসে কথা হচ্ছে। তো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায় এখন।
কালকে এখানে এসেছিলে? এসেছিলে? আমাদের সে বলছি দারুণ হবে, বলছে এখানে অর্কেস্ট্রা হবে, এখানে এই হবে, এই হবে, জিজ্ঞেস করছিল।
তো এই যে পাশে এখানেই অনুষ্ঠান হবে, মানে রাতের অনুষ্ঠানটা এখানেই হবে আজকে। তো এটা একবারে ব্যাক ক্যামেরায় পুরোটা না, ওটা অন্য ব্লগেই দেখাবো, মানে পুরো রাতের ব্লগেই দেখাবো।
হুম হুম হুম।
এই যে হালকা করে ঝলক দেখে নাও। তো এখানে রাতের অনুষ্ঠানটা হবে একদম বাড়ির পাশেই। তো আমরা এখন হেঁটে হেঁটে লজে যাচ্ছি, মানে একটুখানি ন মিনিট মতন দেখাচ্ছে, এক কিলোমিটার হবে, যাই। তো আমরা ভুলভাল রাস্তায় চলে গিয়েছিলাম লোকেশান দেখেও, এত আমরা মূর্খের মতো কাজ করেছি। তো ভুল রাস্তায় গিয়ে আবার ডবল করে হাঁটা হচ্ছে, মানে অন্যদিকে চলে গিয়েছিলাম। এখনও পর্যন্ত হেঁটেই যাচ্ছি, হাঁটার আর শেষ নেই, মানে মর্নিং ওয়াক হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি আমাদের। তবে রোদ্দুরে খুব কষ্ট হচ্ছে, মানে জল খেতে ইচ্ছা করছে কিন্তু জল পাচ্ছি না রাস্তায় কোথাও। তো রোদ্দুরে সবার অবস্থা দেখো।
বলো বিয়ে বাড়িতে এবার বেশি করে খাওয়া।
তারপর যে হারলাম বিয়ে বাড়িতে বেশি করে খাওয়া
বিয়ে বাড়িতে হ্যাঁ মর্নিং ওয়াক করে নিচ্ছি, মানে পুরো
শরীরটা শরীরটা ঝরে যাচ্ছে আরও, এবার যাতে আরও বেশি করে।
শরীরটা পুরো চাঙ্গা হয়ে যাচ্ছে। তবে এই ধারে অতটাও গরম নেই, মানে হালকা একদম। আমাদের ওই সাইডে এমন চিরচিরে রোদ, মানে রোদটা সহ্য করা যায় না এই সকালের রোদটাও। এখানে মানে হাঁটছি যে সেরকম কিছু মনে হচ্ছে না। দেখা যাক কত দূর, এখনও দশ মিনিট দেখাচ্ছে, মানে আমাদের বাড়ির যেখানে আছি আমরা আর কি, মানে সেখান থেকে আর দশ মিনিট। তো আমরা উল্টো দিকে চলে গিয়েছিলাম, একুশ মিনিট দেখাচ্ছিল, তো আবার ব্যাকে এসছি, আবার ব্যাকে যাচ্ছি।
কি জ্বালায় গেছিলাম।
দাঁড়াও, চলো। তো ছাদের ভিউটা এরকম। দেখো সবাই মৌমাছির চাক দেখতে ব্যস্ত। কেমন লাগছে বলো?
এরকম কোনোদিন দেখিনি, এই প্রথম দেখছি। এরকম ছোট ছোট দেখেছি কিন্তু বড় দেখিনি।
সত্যিই তাই, ছোট ছোটর জন্য নয়, এতগুলো একসাথে দেখা যায় না।
না, এতগুলো একসাথে দেখা যায় না।
কেমন লাগছে সত্যি? হেভি। যাও একবার গিয়ে ধরে আসো,
না, আমি ভাবছি ওই মধুটা কাটবো।
যাও লোক নিয়ে আসো, অনেক মধু হবে, অনেক অনেক মধু হবে, অনেক।
লোক নয়, আমি একাই উঠবো, আমি একাই উঠবো। চলো চলো, নিয়ে যাবে না? আয় দেখো, আর ওখানে যেতে হবে না।
তো সবাই খাওয়া দাওয়া করতে গেছে, এখন সবাই মিলে ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে। যেহেতু সকালবেলার টাইমটা ফ্রি আছে, তো রাতে যেহেতু অনুষ্ঠান, তো তোমাদের দাদা ভাইয়েরা যাবে না, আমি আর পাপিয়া মিলে যাব। তো সবাই রেডি হয়েই এসছে লজ থেকে একবারে। তো আমি আর পাপিয়া রেডি হব তাড়াতাড়ি করে, তা নাহলে আমাদের ঘরে না নিয়েই চলে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এই ভিডিওটা এখানেই এন্ড করলাম, টাটা।